নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আবার প্রমাণ করে দিলেন, এই মুহূর্তে পৃথিবীতে ভারতবর্ষের সবচেয়ে বড় শত্রু পাকিস্তান বা চায়না নয়, সেটা আমেরিকা। এবং আমেরিকা ভারতবর্ষকে লিটারালি ভাতে মারতে চাইছে। শুধু তাই নয়, আমেরিকার বিদ্বেষ ভারতবাসীর প্রতি যে যেভাবে বৃদ্ধি পেয়েছে ট্রাম্প সাপোর্টারদের মধ্যে, সেটা তাদের যে Project Firewall নাম নামক যে ভয়ানক যে বিলটি প্রেসিডেন্ট পাস পাশ করেছেন তার মধ্যে রিফ্লেক্টেড হচ্ছে। জাতিগত বিদ্বেষ, বিদেশি যে মানুষজন, এখানে ভারতীয়দের কথাই আমি মূলত বলবো, যারা আমেরিকাতে এইচ ওয়ান ভিসার মাধ্যমে গিয়ে কাজ করে থাকেন, সফটওয়্যার স্কিলিং করেন, I T professionals থেকে শুরু করে ইঞ্জিনিয়ার্স থেকে ইভেন মেডিকেল প্রফেশনালসের সঙ্গে যারা যুক্ত, প্রত্যেকের ওপর মারাত্মক প্রভাব আনতে চলেছে এই Project Firewall. ফায়ারওয়াল মানে সবাই জানেন, যেগুলো সাধারণত স্প্যামিং করা থেকে মানুষকে বাঁচায়, ভাইরাস থেকে মানুষকে বাঁচায়, অর্থাৎ একটা গার্ড ওয়াল হয়ে দাঁড়ায়, বিদেশি শত্রুকে ঢুকতে দেয় না, ভাইরাসকে ঢুকতে দেয় না। Project Firewall মানে খুব সহজ ভাষায় ট্রাম্প প্রশাসন বলছেন, ভারতবর্ষ থেকে যারা আমেরিকাতে আসছেন এইচ ওয়ান বি ভিসা নিয়ে, তারা বেসিক্যালি ভাইরাস। কল্পনা করতে পারেন। এবং ইলিগাল ইমিগ্রেশন নিয়ে ট্রাম্প বিগত কয়েক মাস ধরেই অশালীন অশ্রাব্য ভাষায় গালাগাল করে যাচ্ছেন, ভারতবাসী তার ব্যতিক্রম নয়। খেয়াল করলে বুঝতে পারবেন, কয়েকশো ভারতবাসীকে হাত পায়ে চেন বেঁধে তিনি ভারতবর্ষে পাঠিয়েছিলেন। এরকম একটি ডেঞ্জারাস মানুষ, তিনি প্রজেক্ট ফায়ারওয়ালের মাধ্যমে যেটা করতে চাইছেন, ভারতের বিরুদ্ধে সব রকম ব্যবস্থা নেবার তিনি পরিকল্পনা করছেন। কোনো কথায় ডোনাল্ড ট্রাম্পকে আর যে বিশ্বাস করাটা যাবে না, যতই তিনি মিষ্টি কথা বলুন না কেন, মনে রাখতে হবে ভারতবর্ষের সঙ্গে চরম শত্রুতা করে চলেছে আমেরিকা এবং আরও এটা বৃদ্ধি পাবে, তার জন্য ভারতবাসীকে তৈরি থাকতে হবে।
প্রজেক্ট ফায়ারওয়ালের মাধ্যমে তিনি কি করবেন? প্রথম কথা, এইচ ওয়ান বি ভিসা নিয়ে যারা এখানে কাজ করতে আসছেন আমেরিকাতে, অর্থাৎ ওয়ার্ক ভিসাতে থাকছেন, তাদেরকে বা তাদের জন্য বিভিন্ন কোম্পানিকে প্রত্যেক বছর এক লক্ষ মার্কিন ডলার দিতে হবে, এটা বাধ্যতামূলক। মানে বর্তমানে উননব্বই, মানে যদি আমরা ডলার থেকে টাকাতে কনভার্ট করি, উননব্বই লক্ষ টাকা প্রত্যেক ভারতবাসীকে দিতে হবে যারা এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে আমেরিকাতে গিয়ে বিভিন্ন সংস্থায় কাজ করছেন। এক বছরের জন্য এটা দিয়ে শেষ হয়ে গেল তেমনটি নয়, পরপর যত বছর থাকবেন প্রত্যেক বছরে তাকে উননব্বই লক্ষ টাকা দিতে হবে, অর্থাৎ তার সংস্থাতে যেখানে তিনি কাজ করছেন সেখানে তাকে দিতে হবে। এর মানেটা খুব সহজ ভাষায়, তোমরা এসো না, তোমাদের প্রয়োজন নেই, সরাসরি বলে দেওয়া। এবং তার গোটা ব্যাপারটাকে নিজের মতন চিত্রনাট্য সাজিয়ে, অসাধারণ অভিনেতা তিনি, তিনি বলছেন এটা আমি আমি আমার প্রিয় আমেরিকাবাসীর জন্য করছি, আমেরিকার লোকজন যাতে চাকরি পায় তার জন্য করছি, বিদেশ থেকে কোনো লোককে এখানে কাজ করতে দেব না। এইবার গোটা সিলিকন ভ্যালি, একদম সোজা কথা শুনে নিন, গোটা সিলিকন ভ্যালিটা পুরোপুরি ডিপেন্ডেন্ট, পুরোপুরি, আবার উইথ কনভিকশন বলছি, পুরোপুরি ডিপেন্ডেন্ট ভারতীয় I T সেক্টরের লোকজন। কত কল্পনা করতে পারবেন, যেখানে চীন থেকে ইঞ্জিনিয়ার্স বা I T professionals যারা এইচ ওয়ান বি ভিসাতে আমেরিকাতে যায় তাদের সংখ্যা মাত্র বারো শতাংশ মতন মাত্র। সেইখানে ভারতবর্ষ থেকে গোটা বিশ্বের মধ্যে যতজন লোক বা প্রফেশনালস তারা আমেরিকাতে যান সেটা তিয়াত্তর শতাংশ, তিয়াত্তর। অর্থাৎ গোটা সিলিকন ভ্যালিকে নিজের পায়ে দাঁড় করিয়ে রেখেছে আমেরিকা। আমেরিকাতে আমাদের ভারতবাসী, দক্ষ ভারতবাসী, সমস্ত ইয়াং জেনারেশনস থেকে যারা এক্সপার্টস এবং জিনিয়াস বলা হয়, এইচ ওয়ান বি ভিসা যারা হোল্ডার তাদেরকে ইউজুয়ালি জিনিয়াস বলা হয়, এই সব মানুষকে নিজের দেশ থেকে তাড়াতে চাইছেন, যেখানে গোটা মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি প্রগতি দাঁড়িয়ে আছে অভিবাসনের ওপর, যেখানে ডোনাল্ড ট্রাম্পের বাবা নিজে একজন ইমিগ্রেন্ট ছিলেন, সেই জায়গাটায় ডোনাল্ড ট্রাম্প যেটা করে চলেছেন এই মুহূর্তে সেটা কেবলমাত্র ভারতবর্ষের ক্ষতি নিঃসন্দেহে করবে, এটা মনে রেখে দিন। কিন্তু এর সঙ্গে আমেরিকা তো শর্ট টার্মে কিছু বুঝতে পারবে না, আমেরিকা চরমতম সর্বনাশের সামনে অপেক্ষা করছে, যেটা সাম্রাজ্য যখন শেষ হয় না, এর আগে স্প্যানিশ সাম্রাজ্য শেষ হয়েছে, ব্রিটিশ সাম্রাজ্য শেষ হয়েছে, আগে মুঘল সাম্রাজ্য শেষ হয়েছিল, একসময় চায়নার সাম্রাজ্য সেটা শেষ হয়েছিল, এখন আমেরিকা শেষ হতে চাইছে, মানে হতে চলেছে, যেটা রে ড্যালিও একদম পুরোপুরি তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে একের পর এক সাম্রাজ্য ডিক্লাইন হতে থাকে এবং অন্য একটা সাম্রাজ্য সে উঠে আসে একটা প্রবল ক্ষমতাধর শক্তি হিসাবে।
যখন একটি ক্ষমতা তার শেষ বেলায় চলে আসে, তখন সম্ভবত তাদের লিডার্সরা এরকম ব্যবহার করা শুরু করে। একে তো ঋণে ডুবছেন, সেখান থেকে মনোযোগ ঘোরাবার জন্য এরকম অদ্ভুত কর্মকাণ্ড করছেন। দক্ষিণ কোরিয়ার একটি কোম্পানি তাদের যে তাদের যে কারখানা তারা তৈরি করছিলেন কয়েক বিলিয়ন ডলার দিয়ে তারা বিনিয়োগ করেছিলেন আমেরিকাতে, সেখান থেকে প্রায় কয়েকশো মানুষকে হাতে চেন ধর মানে পরিয়ে, হাত কড়া পরিয়ে তাকে তাদেরকে দক্ষিণ কোরিয়ায় পাঠিয়ে দেওয়া হয়েছে। খুব স্বাভাবিকভাবে সেই কোম্পানি বেঁকে বসেছে। তারা বলছে আমরা এখন ফার্দার কোনো ইনভেস্টমেন্ট করবো না, পরে ভেবে দেখব। সরাসরি তো বলতে পারছে না বিনিয়োগ করবো না, পরে ভেবে দেখব। এইটাই হতে চলেছে বন্ধুগণ, এইটাই হতে চলেছে। আমেরিকা নিজের শেষ নিজেই করবে এবং আমাদের এখন শুধু সময়ের অপেক্ষা। আমেরিকাতে ইনফ্লেশন একটা সময়ের অপেক্ষা, আমেরিকার টারিফের ইম্প্যাক্ট তাদের জনগণের উপর একটা সময়ের অপেক্ষা, ঋণের জন্যে আমেরিকার অর্থনীতি ভেঙে পড়া সময়ের অপেক্ষা, গোটা বিশ্বের ঘৃণা সামগ্রিকভাবে তাদের বিরুদ্ধে ঘুরিয়ে দেওয়া এখন সময়ের অপেক্ষা। বন্ধুদের সঙ্গে চরমতম অপমানজনক যে ব্যবহার সেটা আমেরিকা করেছে, মধ্যপ্রাচ্য সেটা টের পেয়েছে, ভারতবর্ষ এখন বিলক্ষণ টের পাচ্ছে, এবং ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশ তারা তো অলরেডি টের পেয়েছিল। রাশিয়ার এতে কিচ্ছুটি যায় আসে না, রাশিয়া এটা একদম সোজাসুজি তাদের এগেনস্টে লড়াই করছে। আরেকটি দেশ আছে ইরান, তারা এত ধরনের এত ধরনের অন্যায় সত্ত্বেও তারা কিন্তু আমেরিকাকে রেজিস্ট করে চলেছে বিগত বহু বছর ধরে। সুতরাং আমেরিকাকে রেজিস্ট করা সম্ভব, আমেরিকার এই অন্যায়গুলো মুখ বুজে সহ্য করা ডেফিনেটলি কখনো উচিত না, কাম্য নয়। আমেরিকা মাথার উপর চেপে বসবে। জাস্ট এখন ভারতবর্ষকে তৈরি হতে হবে। ভারতবর্ষের ক্ষেত্রে একদম স্পষ্ট ভাষায় কোনো জড়তা না রেখেই বলছি, ভারতের I T কোম্পানিগুলো সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার কত সম্ভাবনা রয়েছে? বিপুল সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের I T কোম্পানিগুলোর সম্ভাবনা, ক্ষতি হওয়ার সম্ভাবনা ডেফিনেটলি রয়েছে। তার কারণ ভারতীয় I T কোম্পানিগুলোও কিন্তু তারা ভারতবর্ষ থেকে রিক্রুট করে আমেরিকাতে গিয়ে তাদের কাজ করান, কারণ সেক্ষেত্রে আমেরিকান এমপ্লয়ি নিতে গেলে যে পরিমাণ টাকা তাদের খরচ হবে তার অনেক কম খরচে ভারতীয় I T প্রফেশনালসদের দিয়ে কাজ করানো সম্ভব। এইবার যেটা দাঁড়াবে, যারা মিড লেভেল কোডার বা যারা স্টার্ট করছেন, যারা আমেরিকাতে যাওয়ার স্বপ্ন দেখতেন, সম্ভবত সেটা বন্ধ হতে চলেছে। এ ব্যাপারে কোনো সন্দেহ দয়া করে মনে রাখবেন না, সেটা বন্ধ হওয়ার সম্ভাবনাটাই বেশি। এইবার যে কোম্পানিগুলো খুব স্বাভাবিকভাবে তারা এক লক্ষ ডলার মিড লেভেল কোডার্স বা বিগিনার্সদের জন্য তারা কোনোভাবেই প্রত্যেক বছর খরচ করবেন না।
তার ফলে তারা যেটা করবেন, এতদিন অনশোরিং হতো, অন অর্থাৎ আমেরিকাতে থেকেই এই I T প্রফেশনালসদের দিয়ে কাজ করানো হতো বা ইঞ্জিনিয়ার্সদের কাজ করানো হতো, এখন সেটা হবে না, এখন অফশোরিং হবে। অর্থাৎ হয়তো ভারতবর্ষে বসে I T কোম্পানিগুলো সেই কাজগুলো করিয়ে নেবে, বা ইউরোপে বসে সেই কোম্পানি সেই কোম্পানিগুলো তাদের কাজগুলো করিয়ে নেবে, হয়তো চায়নাতে বসেও তারা করাতে পারে, বা এশিয়া বা ইউরোপের বিভিন্ন দেশে ভারতের I T কোম্পানিগুলো ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। এবার খেয়াল করে দেখুন যে আগের দিন ফরচুন ফাইভ হান্ড্রেড কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করছিলাম, বলছিলাম যে কি তারা কিভাবে I T professionals Bharatvarsha থেকে রিক্রুট করে বা তাদের সাহায্য নেয় তাদের ক্লায়েন্ট। এখানে শুধু I T কোম্পানিজগুলো যে তাদের ক্লায়েন্ট না, যে ফরচুন ফাইভ হান্ড্রেড কোম্পানিজগুলো রয়েছে তারা কীরকম, তারা এবং কোন কোন কোম্পানি তারা ভারতবর্ষ থেকে এমপ্লয় নিয়ে থাকে। অ্যামাজন সবচেয়ে বেশি সবচেয়ে বেশি তারা এমপ্লয়িজ নিযুক্ত করেছে আমেরিকাতে ভারতবর্ষ থেকে এইচ ওয়ান বি ভিসার উপর দশ হাজারের বেশি এইচ ওয়ান বি ভিসা মাথায় রাখবেন। টাটা কনসালটেন্সি সার্ভিস প্রায় সাড়ে পাঁচ হাজার, মাইক্রোসফট কর্পোরেশন এটাও প্রায় পাঁচ হাজারের উপর, মেটা পাঁচ হাজারের উপর, অ্যাপল চার হাজারের উপর, গুগল চার হাজারের উপর, কগনিজেন্ট প্রায় আড়াই হাজারের কাছাকাছি, জেপি মর্গান চেজ প্রায় আড়াই হাজারের কাছাকাছি, ওয়ালমার্ট দু হাজার চারশোর কাছাকাছি, ডেলয়েট দু হাজার তিনশোর কাছাকাছি। এছাড়া অ্যামাজন ওয়েব সার্ভিসেস, এটা একটি আলাদা কোম্পানি, এবং ওরাকল, এরাও কয়েক হাজার। অর্থাৎ এই কোম্পানিগুলো ভারতবর্ষের I T প্রফেশনালসদের ভ্যালু বুঝতো। এবং কি হয়েছে জানেন, তারা বলেছেন যেমন করে পারো, যে যেখানে রয়েছো এই মুহূর্তে তোমরা যদি ভারতবর্ষে থাকো, ইমিডিয়েটলি এমার্জেন্সি বেসিসে আমেরিকাতে ফিরে আসো, ফিরে আসো যে কোনো হোক চব্বিশ ঘন্টার মধ্যে। কারণ ডোনাল্ড ট্রাম্প যদি তোমাদের এই মুহূর্তে ভারতবর্ষে বসে থাকতে দেখেন, নতুন আর কয়েক মানে বেশি সময় নেই, তার মধ্যে তোমরা যদি আমেরিকাতে ফিরতে না পারো, যেটা হবে তোমাদের পার পার্সন এক লক্ষ ডলারে এরা জরিমানা বসিয়ে দেবে। ভারতবর্ষের মেজর যে I T কোম্পানিজগুলো রয়েছে তারা বিলক্ষণ কয়েক বিলিয়ন ডলারের ব্যবসা করে। ইনফ্যাক্ট গোটা I T যেটা রয়েছে, I T services রয়েছে, সেটা দুশো সত্তর বিলিয়ন ডলারের ব্যবসা করে আমেরিকাতে। সুতরাং এটা বিপুল বিপুল। আমরা প্রায় মোটামুটি পঁচাশি থেকে নব্বই ডলারের ব্যবসা নিয়ে আমরা প্রচণ্ড ঘাবড়ে রয়েছি, কিন্তু I T দুশো সত্তর, তার তিন গুণ সাড়ে তিন গুণ বেশি ব্যবসা হয়। ইনফরমেশন টেকনোলজি, সফটওয়্যার সার্ভিসেস, সেটাতে কি হবে, কতখানি ক্ষতি হতে পারে? খুব সহজ ভাষায় বলতে গেলে এই মুহূর্তে কোনো ভারতীয় I T company তরুণদের স্বপ্ন দেখাতে পারবে না, স্বপ্ন দেখাতে চাইবে না, সম্ভবপরও হবে না। যারা এখন আই মানে আমেরিকাতে যাওয়ার স্বপ্ন দেখছিলেন, সে আইআইটি থেকে হোক বা রুরকি থেকে হোক বা অন্যান্য যে বড় বড় ইনস্টিটিউশনস রয়েছে, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সেস হোক, এরা কিন্তু এখন তাদেরকে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। এবং যতদিন ডোনাল্ড ট্রাম্প থাকবেন ততদিন ভারতবর্ষের সব রকম সব রকম আবার বলছি ক্ষতি তিনি এবং তার অর্ধোন্মাদ প্রশাসন করে যাবেন। আমাদের আরও শক্তিশালী হতে হবে, আমাদের তৈরি হতে হবে, আমাদের সামনে ডিফিকাল্টি আসবে, সেটাকে নেগোশিয়েট করতে হবে। সবচেয়ে বড় কথা যেটা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তারা স্টেটমেন্ট দিয়েছেন, একটু পরে সেটা পড়াটা দরকার। ইন ভারবাটিম তারা যে প্রেস রিপোর্ট জারি করেছেন, তারা বলছেন, the government has seen reports related to the proposed restrictions on the U S H one B visa program. The full implications of the measure are being studied by all concerned, including by Indian industry, which has already put out an initial analysis clarifying some perceptions related to the H one B program. এইবার সবটা পড়ছি না, এইবার তারা চার নম্বর পয়েন্টে চারটে পয়েন্ট দিয়েছেন, তাতে বলছেন this measure, Minister Ministry of External Affairs তারা বলছেন চার নম্বর point, the measure is likely to have humanitarian consequences by way of the disruption caused for families. Government hopes that these disruptions can be addressed suitably by U S authorities. কিচ্ছু করবেন না এরা, কিচ্ছু করবেন না। বড্ড হিংসুটে একটি দেশ, বড্ড স্বার্থপর এবং নিষ্ঠুর একটি দেশ। যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমেরিকার হত্যা লীলা দেখেছেন তারা জানেন আমেরিকা ঠিক কী ধরনের দেশ। সুতরাং আমেরিকার নিষ্ঠুরতা তুলনাহীন, আমেরিকার হিংসে তুলনাহীন, আমেরিকা কোনো দেশকে উঠতে দেবে না, এটা ব্যাপারে তারা বদ্ধপরিকর। চায়না এবং ভারতবর্ষে তাদের সম্প্রতিকালের টার্গেট, এবং রাশিয়ার বিরুদ্ধে তাদের কিচ্ছু করার সাহস নেই যতই তারা রেস্ট্রিকশনস বসান না কেন। এবার প্রজেক্ট যে ফায়ার ওয়ালটা সেটা আরেকটু ক্ল্যারিফাই করি। একটা নতুন নিয়ম এইচ ওয়ান বি ভিসা ব্যবহার করা নিয়ে অত্যন্ত কড়া মনিটরিং হবে। সোজা কথা, ঢুকতে দেবে না ভারতীয়দের। নানা অছিলায় ভারতীয়দের তাদের আমেরিকাতে ঢোকা বন্ধ করার সব রকম প্রচেষ্টা হচ্ছে এবং প্রায় উননব্বই লক্ষ টাকা অবধি তাদের দিতে হবে প্রত্যেক বছর যতদিন তারা ওয়ার্কিং ভিসাতে থাকবে। এবার মা কারা নজর রাখবে? মার্কিন শ্রম দপ্তর অর্থাৎ ইউএস ডিপার্টমেন্ট অফ লেবার, তারা কন্টিনিউয়াস নজর রাখবে। যদি কোনো কোম্পানি এই এইচ ওয়ান বি ভিসার অপব্যবহার করে তবে জরিমানা তাদের দিতে হবে, যে বেতন তারা দেয়নি সেটাকে ফেরত দিতে হবে এবং ভিসা থেকে সেই কোম্পানিগুলোকে বাদ দেওয়া হতে পারে। এর মধ্যে কিন্তু আমেরিকান কোম্পানিজগুলোকেও তিনি টার্গেট করবেন, এরকম নয় যে তিনি আমেরিকান কোম্পানিজগুলোকে টার্গেট করেন না।
এর ফলে ভারতীয় I T কোম্পানিগুলোর উপরও কীরকম প্রভাব পড়তে পারে? খরচ অনেক বেড়ে যাবে। আগে খুব সহজে এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে খুব হাই স্কিল লেবার্সদের পাঠানো যেত, এখন সেটা অত্যন্ত ব্যয়বহুল হবে, কিন্তু কিছু কোম্পানি বাধ্য হবে। বড় বড় কোম্পানিজ টিসিএস, উইপ্রো, ইনফোসিস, এদের বিপুল পরিমাণ অনশোর ইনভেস্টমেন্ট রয়েছে। এদেরকে এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে অত্যন্ত হাই স্কিল্ড যারা জিনিয়াস তাদেরকে ওখানে পাঠাতেই হবে কাজের জন্য। মধ্য মাঝারি মাপের যারা কর্মী তাদেরকে হয়তো ভারতবর্ষে বসিয়ে তাদের কাজটি করাতে হবে। জুনিয়র মিড লেভেল চাকরির সুযোগ কিন্তু কমবে বলা যেতে পারে, খুব খুব মানে নেকেড ভাবে তাদের চাকরির সুযোগ তাদের হারানোর সম্ভাবনাও তৈরি হচ্ছে। ফলে অভিজ্ঞ কর্মীরা তারা ভারতবর্ষ থেকে আমেরিকাতে যেতে পারবে না বা যেতে দেওয়া হবে না। এটা ভারতবর্ষের পক্ষে ভালো না খারাপ? প্রাথমিকভাবে খুব খারাপ। কিন্তু ভারতবর্ষ সেক্ষেত্রে বিভিন্ন I T কোম্পানিজগুলো তারা খুব দ্রুত চেঞ্জেসগুলো অ্যাকসেপ্ট তাদের করতে হবে, তারা চেঞ্জ করবে, অনশোর থেকে অফশোর করবে, আমেরিকার মাটিতে থেকে তারা বিদেশি অন্যান্য দেশগুলোতে তারা তাদের কর্মীদের পাঠিয়ে দেবে এবং সেই অফশোর মোডালেই তারা যতখানি কাজ করা সম্ভব সেটা তারা করাবে। যদি আমেরিকার যে নতুন নিয়ম বা তুগলকি নিয়ম যদি বলেন, সেটা যদি না মানা হয় তবে জরিমানা, মামলা, মার্কিন বাজার থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা সব কিছু হতে পারে। লাভের মার্জিনে তো ডেফিনেটলি চাপ আসার সম্ভাবনা অতি বেশি, লাভের হার কমতে পারে, কতটা কমতে পারে সেটা নিয়েও একটু আলোচনা করে নেব। ট্যালেন্ট হায়ারিংয়ে পরিবর্তন হবে। আবার বলছি, হাই স্কিল্ড যারা লোক তাদের বাদ দিয়ে কিন্তু অন্যান্যদের এই কোম্পানিগুলো আর পাঠাবে কিনা আমেরিকাতে সেটা নিয়েও বড় প্রশ্ন চলে আসছে। ভারতবর্ষের এক্ষেত্রে কি কি সম্ভাব্য সুযোগ? কেবলমাত্র নেগেটিভ বললে তো হবে না, কিছু পজিটিভও আছে। ভারতবর্ষ থেকে রিমোট কাজের সুযোগ বাড়বে, অর্থাৎ ভারতবর্ষে এমপ্লয়মেন্টের সুযোগটা অনেক বেড়ে যাবে। হাই স্কিল লেবারদের জন্য, মানে যারা, সরি মাফ করবেন, হাই স্কিল যারা I T professionals রয়েছেন তাদের জন্য সুযোগ বাড়বে, সুতরাং তাদের বেশি খরচ দিয়েও কিন্তু কোম্পানিগুলো রাখতে চাইবে। এছাড়া এশিয়া, ইউরোপে ফোকাস কিন্তু এরা বৃদ্ধি করার চেষ্টা ক্রমাগত কিন্তু করে যাবে। এইবার যে কোম্পানিজগুলো আমেরিকাতে সবচেয়ে বেশি ব্যবসা করে থাকে তার মধ্যে রয়েছে T C S, Infosys, Wipro, H C L Tech, Tech Mahindra, Mindtree Mindtree প্রভৃতি। টিসিএস এর যেটা মূল শক্তি সেটা এদের অলরেডি বড় বড় অফশোর ডেলিভারি সেন্টার্স রয়েছে এবং মার্কিন কাস্টমার বেসও বেসও অত্যন্ত বিস্তৃত, মানে তার ফলে যেটা সুবিধা হবে অফশোর যে সেন্টার্সগুলো রয়েছে সেখান থেকে তারা বেশ খানিকটা কাজ করে দিতে পারবে, কিন্তু তার সত্ত্বেও এরাও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটাই বেশি। এবং ইম্প্যাক্টটা খুব স্বাভাবিকভাবে এরা রেজিস্ট্রেশন ফি বা নতুন ভিসা ফি এগুলো তারা হয়তো সামলে নেবে, কিন্তু জুনিয়র যে এমপ্লয়িজ অন সাইট সেটা তারা পাঠাবে না বা পাঠানো একদমই কমিয়ে দেবে। সেটা অফশোরের স্ট্র্যাটেজি যেটা হতে পারে সেটা অফশোরে কাজের পরিমাণ বাড়াবে, অটোমেশন বা এআই এর ইউজ বাড়াবে, প্রোডাক্টিভিটি বাড়িয়ে দেবে।
ইনফোসিসের ক্ষেত্রে একটা স্ট্রেংথ সুবিধা রয়েছে, এটা অলরেডি লোকাল হায়ারিং করা বহু বছর আগে থেকে শুরু করে দিয়েছে ইনফোসিস। এর ওপর যে প্রভাব পড়বে না তা নয়, কিন্তু এরা যেহেতু অলরেডি আগে থেকেই তারা অনশোর হায়ারিং করছে, মানে আমেরিকাতেই করছে, তার ফলে এদের ওপর ইম্প্যাক্টটা কম হবে। ওই একই এদের ক্ষেত্রেও একই স্ট্র্যাটেজি, এরা মিড লেভেল যারা কর্মী রয়েছেন তাদেরকে আর ভারতবর্ষ থেকে আপাতত পাঠাবেন বলেও তো মনে হচ্ছে না, এবং অনশোর সেন্টার্সগুলোকে আরও কিভাবে বেশি কাজে লাগানো যায় সেটার দিকে খেয়াল রাখবে। উইপ্রো উইপ্রো কিন্তু ব্যাংকিং এবং হেলথ কেয়ারে ভীষণ শক্তিশালী বিশেষ করে, এবং তাদেরকে বড় ভালো ভালো সার্ভিসেস দিয়ে থাকে। এর ক্ষেত্রে কিন্তু প্রফিট মার্জিনে মারাত্মক চাপ আসলেও আসতে পারে। এরা কন্ট্রাক্ট নেগোশিয়েট করবে, বেশি অফশোরিং করবে, এছাড়া তো আর কিছু করার নেই এই মুহূর্তে। এইচসিএল টেকনোলজি এরা প্রোডাক্ট ইঞ্জিনিয়ারিং এবং ইউএস বেসড অ্যাকুইজিশন যেহেতু বেশি করছে, ফলে এদের উপর চাপ থাকার সম্ভাবনাটা একটু কম অন্যদের অন্য কোম্পানির তুলনায়। এরা কিন্তু অনেকটাই কম প্রভাবিত হবে, তার কারণ এরা অনশোর অ্যাকুইজিশনস অনেকটা ইনফোসিসের মতনই বহু বছর আগে থেকে করা শুরু করে দিয়েছে। উচ্চ দক্ষতার লোক আমেরিকার মাটিতে রাখবে, বাকিদের এরা সরিয়ে নেবে। টেক মাহিন্দ্রা আরেকটা বড় কোম্পানি, টেলিকম সেক্টরে এরা অত্যন্ত স্পেশালাইজড। এদের ইউএস রেভিনিউ ডিপেন্ডেন্সি কিন্তু মারাত্মক, ফলে টেক মাহিন্দ্রা অন্যান্য কোম্পানির তুলনায় বেশি প্রভাবিত হওয়ার সুযোগটাই মানে সম্ভাবনাটাই বেশি। ফলে এরা যেটা অফশোরিং করতে পারে, ইউরোপ এশিয়াতে এরা নিজেদের কর্মীদের সরিয়ে নিতে পারে। মাইন্ডট্রির ক্ষেত্রে এটা mid mid cap company L T I Mindtree এখন এরা ইউজুয়ালি নিশে ডিজিটাল সার্ভিসেস প্রোভাইড করে এবং এরা যেটা করতে পারে সেটা ক্লাউড এবং এআই ড্রিভেন প্রজেক্টের উপর বেশি ফোকাস করতে পারে। অর্থাৎ সোজা কথা বলতে গেলে ইনফোসিস, এইচসিএল টেক বা টিসিএস এরা মানিয়ে নেবার সম্ভাবনা রয়েছে, এরা হিউজ কোম্পানিজ। কিন্তু যারা মাঝারি মাপের কোম্পানি টেক মাহিন্দ্রা, এলটিআই মাইন্ডট্রি, এমফাসিস, এদের কিন্তু বিপদ বাড়লেও বাড়তে পারে। এবং খুব স্বাভাবিকভাবে কত পার্সেন্ট বাড়তে পারে সে প্রশ্নটা আসবে। বিভিন্ন যে ওয়েবসাইটস তারা বলছেন যে এর ফলে লং টার্ম ইম্প্যাক্ট সেটা কিন্তু তিন থেকে পাঁচ বছরের মধ্যে হতে পারে। সেখানে অফশোর মডেল অনেক বেশি শক্তিশালী হয়ে উঠবে এবং অটোমেশনের উপর ফোকাস ওরা ডেফিনেটলি বাড়াবে। তারপর চলে আসি হচ্ছে যে ইনফোসিসের ক্ষেত্রে ইউএস লোকাল লোকাল হায়ারিং আবার বৃদ্ধি করবে এবং কত পার্সেন্ট সেটা একটু বলে দিই। টিসিএস এর ক্ষেত্রে শর্ট টার্ম ইম্প্যাক্ট এক থেকে দু বছর, আবার বলছি এটা আমার তথ্য নয়, বিভিন্ন ওয়েবসাইট ঘেঁটে তথ্য আমি পেয়েছি। এর ক্ষেত্রে টিসিএস রেভিনিউ গ্রোথ দু থেকে তিন শতাংশ কমতে পারে, মার্জিন ইরোশন হতে পারে পাঁচ শতাংশ। লং টার্ম ইম্প্যাক্ট তিন থেকে পাঁচ বছরের মধ্যে এরা কিন্তু রিকাভারি করতে পারে অফশোর স্কিলিং এর মাধ্যমে, অটোমেশনের মাধ্যমে। এবং ইনফোসিসের ক্ষেত্রে ওই রেভিনিউ হিট তিন থেকে চার পার্সেন্ট হতে পারে, মার্জিন ইরোশন হতে পারে ছ পার্সেন্ট মতন। উইপ্রোর ক্ষেত্রে চার থেকে পাঁচ পার্সেন্ট রেভিনিউ হিট হতে পারে, মার্জিন ইরোশন সাত পার্সেন্ট। এইচসিএল টেকের ক্ষেত্রে রেভিনিউ হিট আসতে পারে এক থেকে দুই শতাংশ, মার্জিন ইরোশন তিন শতাংশ। অর্থাৎ এইচসিএল টেক এদের তুলনায় কম ক্ষতির মুখ দেখতে পারে। টেক মহিন্দ্রাতে ক্ষতির একটু আসার সম্ভাবনা বেশি বলে বিশেষজ্ঞরা মনে করছেন, রেভিনিউ হিট আসতে পারে পাঁচ শতাংশ, মার্জিন ইরোশন আসতে পারে আট শতাংশ।
এলটিআই মাইন্ডট্রি রেভিনিউ হিট হতে পারে চার শতাংশ, মার্জিন ইরোশন হতে পারে সাত শতাংশ। এমফাসিসের ক্ষেত্রে রেভিনিউ হিট আসতে পারে, রেভিনিউতে ক্ষতি অর্থাৎ কমতে পারে তিন শতাংশ, মার্জিন ইরোশন ছ শতাংশ। যাক, আপাতত সোমবার তো বোঝা যাবে এক্স্যাক্টলি কত গতি, কত শক্তি নিয়ে আমাদের I T কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই মুহূর্তে খুব একটা ভালো কিছু বোঝা যাচ্ছে না, সেটা আপনারাও বুঝতে পারছেন, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছেন যে বর্তমানে যেটা দাঁড়াচ্ছে সেটা ভারতবর্ষের I T কোম্পানিগুলো এই প্রথম ধাক্কা খাওয়া শুরু করলো। এর আগে গোটা বছর ধরেই ধাক্কা খেয়ে চলেছে, প্রায় আঠারো থেকে উনিশ পার্সেন্ট অলরেডি পতন হয়েছে। এই যে interest rate, federal bank interest rate কমার ফলে একটু উৎসাহ পেয়েছিল, সেটাতে জল সম্পূর্ণভাবে ঢেলে দিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি তার মতন করে স্ট্র্যাটেজি তৈরি করে নিয়েছেন। তার একটাই লক্ষ্য, ভারত মুখে মিষ্টি কথা বলো, ভারতবর্ষকে একদম একদম চাবুক মারো বা ভারতবর্ষের যেন তেন প্রকারেণে ক্ষতি করো। এখন আমেরিকার একটাই লক্ষ্য, ভারতবর্ষের যে কোনোভাবে ক্ষতি করা, এটা মাথায় রেখে দেবেন। সুতরাং ভারতবর্ষকে নিয়ে তিনি যতই মধুর কথা বলুন না কেন, এবার থেকে আর এক বর্ণ এই লোকটি এবং এর প্রশাসনকে বিশ্বাস করা যাবে না। আজকে এখানে শেষ করছি। এবং স্ট্যান্ডার্ড ডিসক্লোজার যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice, এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন। সবশেষে যেটা আপনাদের কাছে সবসময় আবেদন করে থাকি, প্লিজ একটা লাইক দিন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি প্রভাব আনতে পারবে এই ধরনের এপিসোড, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে বহু বাঙালি বিনিয়োগকারীর কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। আজকের জন্যে নমস্কার।